প্রিয় দর্শক, আপনারা সবাই আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা সবাই বরাবরের মতোই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। সংবাদ মাধ্যমে আমরা প্রায়ই নোট ভারবাল কথাটি শুনে থাকি, বিশেষ করে বৈদেশিক কোনো বিষয়ে যখন কোনো খবর ছাপা হয় কিংবা কোনো সংবাদ টিভিতে আমরা দেখে থাকি, তখন এই কথাটি প্রায়ই শুনে থাকি। আজ আমরা সহজ কথায় জানতে চেষ্টা করব নোট ভারবাল জিনিসটা আসলে কি। নোট ভারবাল হলো আসলে নাম পুরুষে লিখিত একটি চিঠি মাত্র। এই চিঠিতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। স্মরণ করা যেতে পারে যে আগের দিনে এক রাজা আরেক রাজাকে লাল কাপড়ে পেঁচিয়ে চিঠি পাঠাতেন। নোট ভারবাল সেই চিঠিরই অনেকটা আধুনিক সংস্করণ বলা যেতে পারে। নোট ভারবাল হল একটি রাষ্ট্রের পক্ষ থেকে অন্য একটি রাষ্ট্রের কর্তৃপক্ষকে লেখা সর্বোচ্চ কূটনৈতিক পত্র। এটা হলো এক ধরনের কূটনৈতিক লিখিত যোগাযোগ যা সাধারণত একটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অন্য একটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আন্তর্জাতিক সংস্থা, দূতাবাস বা মিশনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে তথ্য আদান প্রদানের জন্য ব্যবহার করে। এটি একটি তৃতীয় পুরুষে থার্ড পারসন লেখা আনুষ্ঠানিক নোট, যেখানে প্রেরকের স্বাক্ষর থাকবে না, তবে প্রতিষ্ঠানের নাম ও সিল থাকে। নোট ভারবাল সাধারণত কোনো কূটনৈতিক বিষয়, অনুরোধ, প্রতিবাদ বা তথ্য স্পষ্ট করার উদ্দেশ্যে প্রেরণ করা হয়। একটি দেশের সরকারি প্রতিনিধি দল অন্য একটি দেশে সরকারি সফর করতে চাইলে প্রতিনিধি দলের সদস্যগণের ভিসা প্রদানের অনুরোধও জানানো হয় নোট ভারবাল পাঠানোর মাধ্যমে। এই নোট ভারবাল নামক নথিটি ইংরেজি নোট ভারবাল নামে পরিচিত, যা ফরাসি শব্দ থেকে এসেছে। এর অর্থ মৌখিক নোট। যদিও নামের মধ্যে মৌখিক শব্দটি আছে, এটি আসলে লিখিত যোগাযোগ। নোট ভারবাল হলো দাপ্তরিক ও কূটনৈতিক প্রোটোকলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি চিঠি বা মেমোরেন্ডামের তুলনায় বেশি আনুষ্ঠানিক হলেও স্বাক্ষরিত নোট বা পত্রের তুলনায় কম আনুষ্ঠানিক। একটি নোট ভারবাল সাধারণত বিনয়ী ও কূটনৈতিক ভাষায় রচিত হয় এবং The Ministry of Foreign Affairs presents its compliments to the embassy of dash এই ধরনের বাক্য দিয়ে শুরু হয়। আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখা ও রাষ্ট্রগুলোর মধ্যে সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ রক্ষায় নোট ভারবাল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে একটি বিষয় অবশ্য বলা যেতে পারে, সেটা হচ্ছে যে রাষ্ট্রগুলো জাতিসংঘের সদস্য এবং যে রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক কূটনৈতিক সম্পর্ক আছে সে রাষ্ট্রগুলোর মধ্যেই মূলত নোট ভারবাল চালাচালি হয়ে থাকে। আমি আশা করব যে আপনারা নোট ভারবাল বিষয়টি সামান্য হলে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।